তো কি ফ্যামিলি, কি খবর, সব রেডি তো আজকে ভিডিওর জন্য? হ্যাঁ, আজকে আমরা কথা বলে চলেছি আমাদের রসমালাই দিদির সাথে। তো রসমালাই দিদি কেন বলছি, তো তোমার ভিডিও দেখলে বুঝতে পারবে। তো চলো বেশি না বকবাট, আজকে ভিডিও করি স্টার্ট।
তো ভিডিওটা শুরু করার আগে প্রথমে তোমাদের বলে দিই, ভিডিওটা কেউ খারাপভাবে নেবে না, শুধুমাত্র তোমাদের মনোরঞ্জনের জন্য ভিডিও করা হয়েছে। তো চলো ভিডিও দেখতে থাকো আর মজা নিতে থাকো।
আমি কিন্তু আর একটা বিয়ে করবো, ঠিক আছে?
আরে হ্যাঁ, আমরা সবাই দেখি বুঝতে পেরেছি যে তোমার একটাতে হয় না। তো যাও না দিদি, তোমার কে বারণ করেছে? আর এখন দাদা নিজেও বুঝে গেছে যে আমি একটা পারছি না, তোমার আর একটা লাগবে।
আরে কেনা ক্যা চাহতে হো?
মানে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
रुको जरा, सबर करो।
আরে এটা কি ছিল ভাই? মানে দিদি আমাদের এমন ভান করে শুয়ে আছে, মনে হচ্ছে দিদি পুরো ঘুমিয়ে গেছে, আর দিদিকে কিছু না জানিয়ে সব কিছু করা হচ্ছে।
বলেন কি?
কিন্তু না বস, আমাদের মেন খেলার হচ্ছে দিদি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সত্যি দিদি, সত্যি তোমার পারো বটে। আর ভিডিওর মধ্যে কি লিখেছে দেখো, ও কি লাগলো। বলছি দিদি বাড়াবাড়িটা একটু কম করলে হয় না? কারণ সবাই জেনে গেছে ফেসবুকে যে তুমি একটা ছাপড়ি মাল হয়ে গেছো। আরে দিদি, তুমি যতই কাজকে কাজতে করো, আমাদের ট্রেন গালা গেছে না, এখনো শিখতে হবে।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
আরে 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 দিদিকে কেউ অন্তত বোঝা যে এক হাতে না কখনোই তালি বাজে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আজকে আমরা বাড়িতে বানাতে চলেছি ভাপা পিঠেতে। যাই হোক, আমি রান্নাঘরটা লেপে নিচ্ছিলাম আর এরপর উনুন ধরানোর জন্য জ্বালানিটা কেটে নিচ্ছি।
আরে আরে আরে, এটা দুষ্টু দিদি। বলছি দিদি, এটা ওই ধুতি পরে ডান্স করা নয়।
গজব বেইজ্জতি হ্যায়।
তাহলে আর কি, সবাই এসি যখন পড়েছি, তো চলো দিদি পিঠে যেহেতু বানাচ্ছে, সবাই দেখিনি দিদি পিঠে বানানো দেখায় নাকি অন্য কিছু।
এরপরে চালের গুঁড়িতে অল্প অল্প জল দিয়ে এটা ভালো।
স্টপ স্টপ স্টপ, এটা দুষ্টু দিদির শাশুড়ি না? হ্যাঁ চিনতে পেরেছি। তা দেখছি ওনার শরীরে পুরো ট্যাটুতে ভর্তি।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
अरे कहना क्या चाहते हो?
না থাক, ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওটা নিয়ে আমার কোনো কথা বলার ইচ্ছা নেই।
ঢালার পর নারকোলটা দিয়ে দেবো, তারপর এটা ভালোভাবে একটা পুর তৈরি হয়ে যাবে।
কি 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 বললে?
তারপর এটা ভালোভাবে একটা পুর তৈরি হয়ে যাবে।
আচ্ছা, ভালোভাবে একটা পুর তৈরি হয়ে যাবে।
ভালোভাবে একটা পুর তৈরি হয়ে যাবে। এরপর আমরা একটা বাটি নেব, বাটি নেওয়ার পরে এর মধ্যে চালের
ভাই রে ভাই, ভাগ্যিস পিয়ের জায়গায় জি বলে দাওনি, তাহলে কথাটাই তো পুরো পাল্টে যেত।
प्यारी समझ गई।
নেব, বাটি নেওয়ার পরে এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে দেবো, তার উপর দিয়ে আবার পুর দিয়ে দেবো, তার উপরে।
আচ্ছা, তারপরে আবার পুর দিয়ে দেবো। বলছি দিদি, তোমাকে আগেই বলেছি এটা ওই ধুতি পরে ডান্স করা নয়।
गजब बेइज्जती है।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো সুন্দরটাই না লাগছে না দেখতে, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর ছিল। এটা তোমরা গুড় দিয়েই খেতে পারবে ভালোভাবে।
আরে আরে কি দিয়ে কি দিয়ে?
কিন্তু খুব সুন্দর ছিল। এটা তোমরা গুড় দিয়েই খেতে পারবে ভালো।
এটা তোমরা গুড় দিয়েই খেতে পারবে ভালোভাবে।
বলছি দিদি, আগে ভালো করে কথা বলতে শেখো, তারপর না হয় ব্লগ করতে আসবে। এটা গুড়কে কি সব বলে দিচ্ছে। তো ফ্যামিলি, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো কন্টেন্টের মাধ্যমে। চলো টাটা।